ছাগলের দাম 13,000 12,000, অল্প দামে খুব ছাগল বিক্রি আছে কম দামে। এই ব্যাপারী ভাইরা দেখেন 100 মতো ছাগল নিয়েছে, 50 টাকা ছাগল, এখানে সরাসরি ছাগল দেখেন। এই দোকান করে ছয়খান দাঁত সরাসরি সম্পর্ক। সালাম ভাই, ছাগলের দাম কি বুঝতে তুমি?
ছাগল দেখতেছি, ছাগল মোটামুটি আছে ভালো, মাঝামাঝি দাম, কম বলা যায় না, বেশি বলা যায় না, মোটামুটি ক্রেতাদের এর মধ্যে আছে, ক্রয়ের ক্ষমতার মধ্যে আছে।
দাম কম বেশি বলা যায় না, বাজার তো কেনার মতন। যাই হোক, আমার এক ভাই সালাম ভাই সাক্ষাৎকার দিল, ছাগল করার ক্ষমতার মধ্যে আছে, আপনার টেনশন করবেন না। সামনে শুক্রবারও ছাগলের দাম আরাম থাকবে। ছাগল কিনতে নতুন বাজারে সরাসরি চলে আসবেন। এখানে আমার বুঝে কাছ ছেলে আছে। এই ছাগলের দাম কত বলো?
কোনটা?
এই ছাগলের দাম কত?
ওটার দাম 14,000।
কম আছে না দাম?
না, ওই একই দাম।
কেনা মানে ব্যবসা একদমে বেচা কেনা হচ্ছে কেন?
ওই এক দাম হলে হলে, না হলে না হলে।
সম্প্রসারী ও হয়েছে লোকটা,
ও দাম কমিয়ে লাগ, ও যা বেচে বেচে।
যা বিক্রি হবে বিক্রি হবে, কোনো সমস্যা নেই। সম্পর্ক চাচা সরাসরি। এ না, ছাগল কত তোমার? ছাগল কত?
12,000 টাকা দাম।
12,000 টাকা দাম। কম হলে কত বেচবা?
হ্যাঁ, 11 হলে ব্যস্ত।
11 হলে বিক্রি করে, 12,000 টাকা 11 হলে বিক্রি করে, মাত্র 12,000 টাকা, খুব সস্তা। চাচা ছাগল কত দুটো?
আমাদের তো 22,000 হলে বেচতে পারি।
11 দুটো 22,000, 11,000, 11 এত বড় ছাগল, 18 কেজি মাংস আছে। 16 সম্পূর্ণ সরকার। হ্যাঁ ঠিক আছে, সরাসরি মাহমুদ ভাই কাছে যাচ্ছি। ভেড়া।
এ দুইটা আছে।
হ্যাঁ বলো বলো, কি তোমার ভেড়ার দাম কত?
হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, এ ভেড়ার দাম হচ্ছে 18,000।
18,000 টাকা ভেড়া আছে দাম।
দুটো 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 18,000, দুটো 18,000। হ্যাঁ হ্যাঁ, এখন আপনি যদি নেন তাহলে দাম বলি। এখন দুটো ওই 16,000 না 15,000 দেবো, 15,000 ভেড়া দুটো দেবো। এ পাটা ভেড়া বেশি আমাদের। এখন দেখেন কোনো কিছু খাবানো না, ফিট খাবানো না, একদম স্বাভাবিক ঘাস খাওয়ানো, ঘাস খাওয়ানো।
সরাসরি চলে আসুন আমাদের বাড়ি, রব্বানি ভাইয়ের কাছে। রব্বানি ভাই কি বলে দেখুন। রব্বানি ভাই কি তোমার ছাগলের দাম কত? টিভি চ্যানেল চলে যাচ্ছে, সেই দাম বলো। কত দাম ছাগলের দাম কত?
হ্যাঁ,
বড় ছাগল কত দাম?
দাম ভালো।
জোড়া কত করে?
জোড়া 45,000।
45,000 টাকা। 45,000 টাকা দাম দিলেছে ভাই, দিলে 44,000, 22,500 টাকা করে। বেচাবেচি দাম কি কম আছে নাই?
দাম এবার আপনারা বলেন, আপনারা বলেন।
খদ্দের কাছে দুটো মাংস কত অনুমানিক একটা?
দুটো মাংস হবে 1 মণ 4-5 কেজি হলে হতে পারে।
45 কেজি মাংস। ধন্যবাদ রব্বানি ভাইকে। আটটা ছাগল বাড়ি চলে যাচ্ছে আমরা।
সরাসরি চলে আসছে আমাদের এই বন্দিপুর খামার বাড়ি। তোমার নাম পরিচয় বলো, তোমার নাম কি?
এমডি সেলিম হোসেন।
সেলিম হোসেন ভাইয়ের কাছে চলে আসছে আমরা এখন। মানে অনেকগুলো ছাগল পুষেছে, ওরা কটা ছাগল পুষেছে এবারে?
আমার 25টা ছিল,
25টা ছাগল তো ওটা বিক্রি হয়ে গেছে। কটা?
বিক্রি হয় প্রায় 5টা,
5টা 20টা বিক্রি হয়ে গেছে।
20টা বিক্রি হয়ে গেছে।
এই 5টা ছাগল কত দাম? না একটা দাম না আলাদা আলাদা কেটে দাম?
এটা আলাদা আলাদা কেটে কেটে দাম।
এটা কত দাম?
এটা 12,000, এটা 10,000, এটা 11,500, ওটা 10,000, ওটা 10,000।
এটা কত? এটা কত? ওটা তাহলে এবারে 50,000 টাকা দাম।
এবারে দেখুন
এবারে তো বড়টা কাজ ছাগল ভাই, কত টাকা দাম ওটা? 25,000 টাকা দাম। এত বড় ছাগল 25,000 টাকা দাম, বেচাবেচি দাম বললে হবে 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000। বড় ছাগলের দাম কম, বড় ছাগলের দাম কম।
10টা 5টা ছাগল 50,000 টাকা, 10,000 টাকা, 5টা সমান একটা।
5টা সমান একটা।
না না, বড় ছাগলের দাম কম, বড় ছাগলের দাম কম।
আপনি বলেন বড় ছাগলের দাম কম বলেন।
আসলে বড় ছাগলের মানুষ দাম কম, ছোট ছাগলের যে চাহিদা বেশি, আর বড় ছাগলের যে প্রায় 30-35 কেজি গোশ। হ্যাঁ, এ 35-40 কেজির মতো গোশ, এর দাম মাত্র 25,000 টাকা। এটা রঘুরামপুর তেঘরিয়া, হ্যাঁ মৎস্য স্বামী পাবে,
শামসুর।
শামসুর বাড়ি। আচ্ছা।
আমরা আরো কাছে চলে যাই সরাসরি, আরেক খামারের কাছে চলে যায়, ছাগলওয়ালার কাছে চলে আসেন সরাসরি। এই আর আম গাছের বন্দি লোকের কথা বলি। ছাগলের দাম কত ভাই দুটো? এই দুটো এত বড় ছাগল 25,000 টাকা। বেচাবেচি দাম তো আছে নাকি? কেনা বেচার দাম তো আছে। ছাগলের দাম আসলে 800 টাকা কেজি দরে পড়তেছে। সরাসরি বলা আছে 800 টাকা কেজি হিসেব করলে ক কেজি মাংস আছে হিসেব করে দাম হচ্ছে।
মাথায় কইলে
কত মাথায় গেলে কত মাথায় গেলে ছোট ছাগল কত দাম কত ভাই?
ছোট ছাগল 22,000 টাকা দাম।
22,000 টাকা, খুব সস্তা ছাগল দেখেছেন, 22,000 টাকা, 25 কেজি মাংস আছে।
ছোট ছাগল
সরাসরি বলা আছে 25 কেজি মাংস আছে ভাই, 800 টাকা দামে ছাগল বেচা কেনা হচ্ছে। ভাই একটু কম নেওয়া হয়তো সমস্যা নেই। তার বাড়ি কেন আপনার
বাড়ি বারঝিড়ি ক্যাম্পের পাশে।
ছাগল যোগাযোগ করে পাওয়া যাবে, কত বিক্রি নাই আজকে
আজকে বিক্রি না হলে বাসায় যাবেন।
বাচ্চারি ক্যাম্পের পাশে। এ পাটা ভেড়া কার? ভেড়া কার? সরাসরি ভেড়ার মালিক পাওয়া যাচ্ছে না। ভেড়ার দাম 15,000 টাকা, ভেড়ার মালিক নাই, মাত্র মাত্র 15,000 টাকা, খুব সস্তায়। এ পাকড়া ছাগল খোকা, তোমার নাম কি?
তামিম।
আপনার নাম কি?
ঈসা।
গ্রাম কানে?
গল্পতা।
গোয়ালপাতা, ইসা খালদার রোড, আইসক্রিম খালদার ইসা। ছাগলের দাম কত? ছাগল হাঁপাচ্ছে কেন? রোগ আছে নাই? রোগ আছে নাই? গরম হাঁপাচ্ছে গরমে। 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। আবার দাও, মাত্র 14,000 টাকা। গরু দিক চলো সরাসরি। আশিস করতে সরাসরি বসে কথা লেগেছে সারাদিন। হুজুর সাক্ষাৎ, হুজুর।